কি করবো ভাই, কাজ করতে পারি না।
কান্দেন না, কান্দেন না। উটের কাজ করতে পারেন না তো আপনি জানিয়ে শুনে বিদেশ আসবেন না, আপনি এই অবস্থায় কেন আসবেন?
আমার ভিসা তো ভাই, ভিসা যে ভিসাই তো তোমার আমার আমি আইছি, আমার এতে কাজ দিছে না, আমার এখানে এনে ফেলাইছে। আমার দেশের মধ্যে বিচার আচার হয়, এর বাপ থাকে না, এর বাপ পালাই জায়গা। এরা এখন আমি ফোন দেই, ফোন দিলে পরে আমার ফোন রিসিভ করে না। 2 দিন ফোন রিসিভ করে তোরা আমি মদাই খাইমু।
আপনার পুরো ঠিকানা কয়েন আপনি?
আমার 11 নম্বর না ডিস্ট্রিক্ট সিলেট, জেলা হবিগঞ্জ,
বাড়ি ডিস্ট্রিক্ট হবিগঞ্জ, সিলেট জেলা হবিগঞ্জ, হ্যাঁ
পোস্ট অফিস হেয়ালা, গ্রাম হেয়ালা, 11 নম্বর ইউনিয়ন মকরমপুর,
হ্যাঁ। থানা কোনটা?
থানা বানিয়াচুং।
বানিয়াচর, বানিয়াচং, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, বিভাগ সিলেট, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট,
জি, বানিয়াচুং, বানিয়াচুং ও হবিগঞ্জ ডিস্ট্রিক্ট সিলেট,
সিলেট ডিস্ট্রিক্ট না, সিলেট হবিগঞ্জ আপনার, ঠিক আছে? আপনার বিভাগ হলে যে সিলেট বিভাগ,
বিভাগ ঢাকা না
না বিভাগ ঢাকা না, বিভাগ হলে যে সিলেট, আপনার ডিস্ট্রিক্ট হলে হবিগঞ্জ, থানা বানিয়াচং, উপজেলা কোনটা?
বানিয়াচুং, উপজেলা তোমার বানিয়াচুং। ওই পুরাটা কইতাম না, মানে পুরাটা কইতাম না, আমার জানা নাই উপজেলাটা।
বানিয়াচং, গ্রাম কোনটা? হ্যাঁ, বাংলাদেশের সকল লোকদের এই ভিডিওটা শেয়ার করার জন্য বলতেছি আমি। এই লোকটা সে কাতারের বিষয়ে আসছে, কাতারের বিষয় থেকে তাকে সৌদি কাতার বর্ডারে এখানে তারে নিয়ে আসছে। এখানে কাতার বর্ডার থেকে তারে নিয়ে আসছে।
আমি বিচার পাই না।
আসার পরে দেখতেছেন আপনারা যেন অনেক উট চড়তেছে। সে এই লাঠি নিয়ে এবং এই উট চড়ানোর জন্য তারে এই মরুভূমির মাঝখানে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো অনেক সময় তাকে তা যে যে উট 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 চড়ানোর জন্য তাকে নিয়ে আসছে, তাকে অনেক সময় মারধর করে। তো আমরা এর প্রতিবাদ জানাই এবং প্রতিটা ফেসবুক বন্ধুদের আমি বলবো যে তাকে যেন মানে এই ভিডিওটা যেন সবাই শেয়ার করে এবং সকল বাংলাদেশিদের সকল বাংলাদেশি যেন সকল জানতে পারে যে বিদেশ যে কত কষ্টের, ঠিক আছে, বিদেশ যে কত কষ্টের, এই কষ্ট থেকে মানে একটা লোক যখন এই অবস্থা থাকে তখন সে বুঝতে পারে, ঠিক আছে, তখন সে বুঝতে পারে যে বিদেশ, সে আল্লাহর কাছে হাত তুলে আবেদন করতেছে, আল্লাহ ইনশাল্লাহ তার সকল কষ্ট সকল দুঃখ তার সমাধান করে দিবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিবেন, বাংলাদেশের সকল সকল বন্ধুদের কাছে দোয়া রইল। আর দেখতেছেন যে মরুভূমি, এই যে মরুভূমি, বিশাল মরুভূমি, এখানে আশেপাশে কোনো বাড়িঘর কোনো কিছু নাই, ঠিক আছে, এখানে বিশাল মরুভূমি। আর এই মরুভূমির মাঝখানে নাই পানি, নাই কোনো কিছু। এই জায়গায় আমার বাংলাদেশি এক ভাই তাকে এইভাবে সে কাঁদতেছে কিভাবে, একটা লোক কিভাবে কত কষ্ট থাকলে এইভাবে কান্দাকাটি করে।
সবাই আল্লাহর কাছে প্রার্থনা করবেন এই লোকটার জন্য, যাতে এই লোকটা সে তার মায়ের কোলে তার দেশের দেশে ফিরে চলে যেতে পারে এবং যারা তাকে এভাবে এই মরুভূমির মাঝখানে তাদের হাত থেকে রেহাই দিতে পারে। সবার কাছে দোয়া প্রার্থনা আমি করছি, সবাই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন এবং আমি নিজেও করবো ইনশাআল্লাহ।